বারো নম্বর জাতীয় সড়কে রাস্তার বা পাশে দাঁড়িয়ে থাকা স্কুলের বাচ্চাদের মারুতি ভ্যানকে সজোরে ধাক্কা লরি। দুর্ঘটনায় মারুতি ভ্যানের চালক সহ অসুস্থ দুই স্কুল পড়ুয়া। দুর্ঘটনাটি নদিয়ার শান্তিপুর সুকান্ত পল্লী এলাকার জাতীয় সড়কের পাশে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারের কাছে। মঙ্গলবার শান্তিপুর কশ্যপপাড়ার সন্নিকটে অবস্থিত শান্তিপুর একাডেমিতে আসার উদ্দেশ্যে প্রতিদিনের মতন আজকেও স্কুলের ওই মারুতি ভ্যানটিতে গোবিন্দপুর এলাকার দুটি বাচ্চাকে নিয়ে আরেকটি বাচ্চাকে তোলার অপেক্ষায় ছিলেন, আর তখনই ঘটে দুর্ঘটনা। চালক জমিন শেখ সহ ওই দুটি বাচ্চাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও বাচ্চা দুটিকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দিলেও ভর্তি রয়েছেন চালক জমিন শেখ। স্কুলের পক্ষ থেকেও হাসপাতালে পৌঁছান বিদ্যালয় কর্তৃপক্ষ। ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ গিয়ে স্থানীয় একটি দোকান থেকে সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখে ঘাতক লরিটিকে ধরার চেষ্টা করছে।
তো আমার ওখানে কোনো আর আর সাইডে কোনো জায়গা নেই, এরকম অবস্থার মধ্যে গাড়ি আছে। ও এসে পেছন দিয়ে মেরে বার হয়ে চলে গিয়েছে। আমি গাড়ির ভেতর থেকে বার, মানে গাড়ির ভিতরে রয়েছে, আমার এই সাইডে লেগেছে। আমি বাচ্চা যখন মানে আমার লাগাতেও আমি গাড়ির জানলা দিয়ে বার হয়েছি, বার হয়ে আমি দেখছি আমার বাচ্চাগুলো গেল কোথায়, আমার বাচ্চাগুলো কি হলো। পেছন দিয়ে দেখে আমি বার হয়ে বাচ্চাটা দেখি ডালার পাশে আটকে আছে। এবার আমি ডালা তাড়াতাড়ি করে টেনে, এবার যে বাড়ির বাচ্চাটা গার্জেন আসবে, ও বাচ্চাটা নিয়ে আসছে। ও বললো ধড়াম করে শব্দ হলো। ও এসে মানে বাচ্চাগুলো তাড়াতাড়ি করে, আমি আবার পেছনে টোটো ছিল, টোটোরা বললো তো গাড়ি একদম সাইডে, মানে এর বিকল্প সাইড নেই।
কটা বাচ্চা কতগুলো? কটা বাচ্চা নিয়ে?
দুটো বাচ্চা ছিল আর আমি ছিলাম।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.